শুক্রাণু কিভাবে বৃদ্ধি করবেন? হ্যালো বন্ধুরা, এবং আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমরা এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা প্রায় সবাই জানে না, কিন্তু অনেকের জন্য খুবই প্রয়োজনীয়, শুক্রাণু বৃদ্ধি। আপনি কি জানেন কিছু প্রাকৃতিক উপায় রয়েছে যা শুক্রাণু গুণগত মান বাড়াতে সাহায্য করতে পারে? চলুন আজকে আমরা জানব সেই সাতটি উপায়। এক নাম্বার হলো স্বাস্থ্যকর ডায়েট। আপনার শরীরের জন্য সঠিক কৃষি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্রাণু উৎপাদন এবং মান বাড়ানোর জন্য vitamin C, vitamin E, selenium এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার খাওয়া দরকার। অর্গানিক ফল, শাক সবজি, বাদাম, মিষ্টি আলু এবং মাছ খাওয়ার চেষ্টা করুন। আপনার ডায়েটে যদি সঠিক না থাকে তবে শুক্রাণুর মান কমে যেতে পারে। দুই নাম্বার হলো নিয়মিত ব্যায়াম। যদি আপনি শারীরিকভাবে সক্রিয় না থাকেন তবে আপনার শুক্রাণুর গুণগত মান কমে যেতে পারে। কিন্তু অতিরিক্ত ব্যায়াম ভালো নয়, তাই মাঝারি মাত্রায় ব্যায়াম করুন, যেমন হাঁটা, সাইকেল চালানো বা সুইমিং। এতে আপনার শরীর ফিট থাকবে এবং শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি পাবে। তিন নাম্বার হলো পর্যাপ্ত ঘুম। যতটা গুরুত্বপূর্ণ ব্যায়াম ঠিক তেমনি গুরুত্বপূর্ণ পর্যাপ্ত ঘুম। ঘুমের মাধ্যমে শরীর পুনরায় শক্তি সংগ্রহ করে এবং পুরনো কোষগুলো পুনর্নির্মাণ করে। ভালো ঘুমের অভাব শুক্রাণুর মানকে প্রভাবিত করতে পারে, তাই প্রতি রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। চার নাম্বার হলো স্ট্রেস কমান। অতিরিক্ত মানসিক চাপ শুক্রাণু উৎপাদনকে নষ্ট করতে পারে। স্ট্রেস আপনার শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা শুক্রাণুর গুণগত মানে প্রভাব ফেলতে পারে। তাই ইয়োগা, মেডিটেশন বা সিম্পল ওয়াকিং দিয়ে স্ট্রেস কমানোর চেষ্টা করুন। পাঁচ নাম্বার হলো তামাক ও মদ থেকে বিরত থাকুন। তামাক ও মদ খাওয়া শুক্রাণুর উপাদান এবং গুণগত মানের উপর নৈতিবাচক প্রভাব ফেলে। তাই আপনি যদি চান শুক্রাণু গুণমান ভালো থাকুক, তামাক এবং কি অ্যালকোহল থেকে বিরত থাকুন। ছয় নাম্বার হলো ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট। যদি আপনার ডায়েটে পর্যাপ্ত ভিটামিন এবং কি মিনারেল না থাকে তবে আপনি সাপ্লিমেন্ট নিতে পারেন, বিশেষ করে ভিটামিন সি, ই, জিঙ্ক এবং ফলিক অ্যাসিড শুক্রাণু উৎপাদন এবং মান বাড়াতে সাহায্য করতে পারে। সাত নাম্বার হলো ব্যতিক্রমী তাপমাত্রা এড়ানো। অতিরিক্ত গরম শুক্রাণুর গুণমানের জন্য খারাপ হতে পারে। অতিরিক্ত গরম ওয়াটার বা বাথ, হট ট্যাপ বা ল্যাপটপের তাপমাত্রা দীর্ঘক্ষণ শরীরের কাছাকাছি রাখলে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে, তাই এসব থেকে দূরে থাকুন। তাহলে বন্ধুরা, আজকে যেসব প্রাকৃতিক উপায় শেয়ার করলাম সেগুলো যদি নিয়মিতভাবে অনুসরণ করেন তবে আপনার শুক্রাণুর গুণগত মান ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারী লাগবে। যদি আপনারা এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। বেল আইকনে ক্লিক করুন নতুন আপডেট পেতে।